এই মারি, এই এই এই, তুমি কি করতেছো? আল্লাহ রে আল্লাহ, সব পায়াগুলো তুমি নিয়ে আসছো? হ্যাঁ গাইস দেখেন কত বড় পায়া একা একা খাইতেছে, দেখেন গাইস।
তুমি খাবা? নাও। ধরে তুমি ধরবা না।
ধরে মানে? তাহলে তুমি একা খাইবা?
হ্যাঁ, নাও। এটা নাও, এইটা আমার, এইটা আমার।
তাহলে আমি খামো কি এইডু?
হ্যাঁ,
তার মানে বুঝ
নাও নাও, তুমি এইটা ধরো।
না গাইস, দেখেন আমার দেশে এই আর সে নিচে এই, দেখেন এই সব পায়া। গাইস হয়তো ক্যামেরায় ছোট দেখা যায়
তোমার দাঁতে পোকা, তুমি খাইতে পারবা না, এই জন্য।
না, তোমার দাঁত ভালো না, তুমি একা একা খাও। আসলে বউ মানুষ রাক্ষস হয় বেশি। আগের মহিলারা যেরকম করছিল ওইরকম করা উচিত, যে ভাতের মার গাইলে তারপর মার দিব বউকে, আর তা খাবো আমরা।
ডায়লগ চেঞ্জ করো, চেঞ্জ।
না, আমরা এত আপডেট হইতে চাই না, আমরা আগের মানুষ আগের মানুষের মতো থাকবো।
আচ্ছা
আর তুমি এগুলো সব আমার দিবা, তুমি এইটু দিয়ে খাবা, এইটু চললে চলবে, নয়তো তুমি বাপের বাড়ি চলে যাও।
যেমন দেখতেছি
হ্যাঁ যাও গা। আর গাইস কেউ বিয়ে করেন না, এরকম বদমাইশ বউ দেখছেন কখনো? স্বামীর না দিয়ে একা একা খায়।
স্বামীরে দেয় না, আল্লাহ পাপ।
আর গাইস সবচেয়ে বড় কথা হলো এটা, আমি এখন কোথায় বেড়াতে আসছি আপনার বলেন কাইন্ডলি।
তুমি বইলে দাও, তুমি বলবে
আচ্ছা আমরা আসছি ঢাকায়, বোনের বাসায় বেড়াতে আসছি। আর বোন এগুলো আমার পছন্দের খাবার,
রান্না করছে আপু,
আমার পছন্দের খাবার সে সবসময়।
সবাই বেড়াইতে আসে না, আপু রান্না করে খাও।
তুমি আগে আমার কথা শেষ করতে দাও, তুমি তো খাইতেই আছো খাইতেই আছো।
জিনিসটা ঠান্ডা হয়ে গেলে আর মজা লাগবে না, এই জন্য।
আর গাইস কার কার এই গরুর পায়া খেতে ভালো লাগে?
না তোর খেতে ভালো লাগে না আমার ভাই।
না আসলে এটা কিন্তু ঠিক না, তুমি যে এই সবগুলো নিয়ে আসছো আপুরা খাইবে কি, আমি খাবো কি?
লাগবে না, কেউ খাওয়া লাগবে না, আমি খাবো।
আসলে বুঝি না, একটা রাক্ষসের একটা শেষ থাকে, কিন্তু তোমার জন্য কেউ কিছু খাইতে পারে না, তুমি একা একা সবসময় খাও। হ্যাঁ যাও রাইখে আসো,
রাক্ষসের শেষ, রাক্ষসের কোনো লিমিট নেই, আনলিমিটেড।
যাও রাইখে আসো,
না তুমি যাও যেতে
যাও রাইখে আসো।
না,
প্রতিদিন এগুলো কি তুমি একা একা খাও, আর মানুষ এগুলো কি খাবে না?
তুমি রাক্ষস বলছো না আমারে, আমি রাক্ষসই। যাও যাও
গাইস আসলে আমি একটা জিনিস বুঝি না, দেখেন এতগুলো খাবার ওই নিয়ে আসছে যে খাওয়ার জন্য একলা, আর আমরা কি খাবো না?
না।
এগুলো ঠিক না। আচ্ছা তুমি রাইখে আসো, ফটো রাইখে আসো, যাও
আল্লাহ কেমন করে তুমি যাও জায়গা দিয়া।
যাও রাইখে আসো, আমরা খাবো না? বুঝলাম না, বোনের বাসায় আসছে বুঝে ওর বাসায় গেছে এরকম করতে আসে যে হাতে ধইরে নিয়ে আসছে, হাতে ধইরে নিয়ে একা একা খায়।
আপু যাবে নিয়ে করছে মারবে।
যাও রাইখে আসো।
তুমি যাও জায়গা দিয়ে, তুমি আবার আমার দিতেছো।
দেখছেন আবার ঝাড়ি দেয়। আর দেখেন এই এতগুলো খাওয়ার জন্য রাক্ষসটার জন্য একটা হলে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।